জিহাদের নামে খুব সহজে অল্প কিছু ফর্মুলা ব্যবহার করে কিছু ধর্মপ্রাণ যুবকদেরকে জঙ্গলি অথবা সন্ত্রাস এগুলা তৈরি করা খুব সহজ হয়ে পড়ে। এর অনেক কারণ আছে। অনেকগুলো কারণ হইল যারা একেবারে মানে সহল সরল আবেগী হয়ে ধর্মপ্রাণ মুসলমান যারা বা যে কোনো ধর্মেরই আবেগপ্রণীত হয়ে যারা এই কাজগুলোর সাথে রিলেটেড হয়, তাদের একটা দুর্বলতা হলো, সবচেয়ে বড় দুর্বলতা হলো এই আবেগটা। এই কারণে তাদেরকে সহজে বিভিন্ন সংগঠন, বিভিন্ন মাফিয়া তাদেরকে বুঝিতে সক্ষম হয় যে তুমি দুনিয়াতে যা কিছু করো কোনো লাভ নাই, যদি তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে না পারো তাহলে তুমি জাহান্নামে যাবে। তোমাকে জান্নাতের কাজ করতে হলে, জান্নাতের কাজ করতে হলে, জান্নাতে যাইতে হলে যেটা তোমাকে করতে হবে সেটা হলো একমাত্র জিহাদ। জিহাদ ছাড়া উপায় নাই। এই জন্যই <clears throat> প্রায় সময় দেখবেন কিছু জঙ্গলি সংগঠন থেকে কিছু মানে এই জঙ্গলি সংগঠনগুলোর মধ্যে জঙ্গলিতে যারা সদস্য হয় এদেরকে একটু চেহারার দিকে তাকাইলে দেখবেন বেশিরভাগই তারা কিন্তু ধর্মপ্রাণ, মানে ধর্ম অনুসারী এরকমই মনে হয়, একেবারে সহজ সরল মনে হয়, বা বয়সও অনেক কম অথবা স্টুডেন্ট অবস্থায়। তো এদেরকে তারা বুঝাইতে সক্ষম হয়, এই বলি বুঝাইতে সক্ষম হয় তোমার সাথে জান্নাতের দূরত্ব হইলে এতটুকু, যে জান্নাত তোমার জন্য রেডি, তুমি যাইতে পারতেছো না কারণ তোমার মৃত্যু হচ্ছে না, মৃত্যু হইলে তুমি চলে যাবে। এদেরকে সুন্দর করে কোরআন থেকে ভালোভাবে রেফারেন্স দিয়া বিভিন্ন যুক্তি দিয়া তাদেরকে জান্নাতের আশায় এই সন্ত্রাস বানানো হয়। তো তাদের দোষ নাই এই ক্ষেত্রে, কিন্তু তারা হয় কি, তারা করে হইল জান্নাতের আশায় করে। তাদের দোষ হইল এটাই, এটা সম্পর্কে পড়ালেখা না করে না জানার কারণে, অতি আবেগে পড়ি যা কয় তাই বিশ্বাস করার কারণেই এই সমস্যাগুলোর মধ্যে তারা পড়ে। আমরা দেখি যে টেলিভিশন নিউজগুলোর মধ্যে যে আসে, জঙ্গলি সংগঠনগুলোর মধ্যে বাংলাদেশ থেকে প্রায় সময় অনেক ছেলেপেলেকে দেখা যায় ধরা পড়ে তারা পাকিস্তান বা বিভিন্ন দেশে। সম্প্রতি একটা বাংলাদেশের কিছু ছেলে ধরা পড়লো পাকিস্তানের জঙ্গলি সংগঠনের মধ্যে, সৌদি আরব হয়ে পাকিস্তান যাওয়ার পথে এদের একজন মারা গেল, আর কিছু ওখানে ছিল। এর মধ্যে বাংলাদেশ সেটার মানে গোয়েন্দারা এটার ইনফরমেশন পাওয়ার পরে তারা তদন্ত চালায়, কয়েকজনকে গ্রেপ্তার করলো। এর মধ্যে বাংলাদেশি আছে। তাদের চেহারার দিকে তাকাইলে দেখবেন মনে হয় আসলে এরা বাজা মাছটা তুলে খেতে পারে না, এত সহজ সরল। তো এই সহজ সরলের কারণ হইল ওটাই, ওই যে মানে যে ধর্ম সম্পর্কে তাদের যে একবারে গাইডলাইন, কোরআন সম্পর্কে তেমন তেমন বলতে কি জ্ঞানে নেই, তাদেরকে বোঝানো হয় জিহাদের মাধ্যমে তোমরা জান্নাতে যাইতে পারবা। এখন আমরা একটু দেখব যে আসলে জিহাদের অর্থটা কি, জিহাদ সম্পর্কে আল্লাহ কি বলছে। আমরা কোরআনে বেশ দুইটা আয়াত দেখব, এখান থেকে কি জিহাদের অর্থটা ক্লিয়ার করব। চলেন আমরা একটু কোরআনে ফিরে যাই, স্ক্রিনে যাই।
দর্শক, জিহাদ সম্পর্কে আমরা এটা হলো সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে। এখানে দেখেন, এখানে কি বলেছে জিহাদ সম্পর্কে, যে সুতরাং তুমি কাফিরদের আনুগত্য করো না এবং তুমি কোরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে কঠোর সংগ্রাম করো। এই সংগ্রামটাই হইল জিহাদ। এখানে যে এটা ব্যবহার করা হয়েছে, এই যে সংগ্রামটা, আবার এখানে বলে দিয়েছে কিন্তু কোরআনের সাহায্যে। তাহলে কোরআনের সাহায্যে জিহাদ। আর এখানে যে আরবিতে জিহাদ শব্দটা আছে, এই যে জিহাদ, এই জিহাদটা, তাহলে জিহাদ মানে কিন্তু এখানে আরবিতে যুদ্ধের জন্য যে বিষয়টা ব্যবহার করা হয় সেটা হলো কাতাল। আর এখানে জিহাদটা ব্যবহার করা, জিহাদের অনেকগুলা অর্থ, এর মধ্যে আত্মশুদ্ধি, পরিশুদ্ধি, সব সংগ্রাম, কঠোর কোনো কিছু আপনি করার জন্য চেষ্টা করা, কঠিন চেষ্টা করা, পিছপা না হওয়া, এগুলো বড় বড় জিহাদ। আর কোরআন দিয়ে জিহাদ করা তো আরও অনেক বড়, কারণ কোরআন দিয়ে জিহাদ করতে মানে আপনি কোরআন দ্বারা মানুষকে উপদেশ দিবেন, কোরআন অনুযায়ী চলবেন, কোরআন অনুযায়ী নিজেকে গোছাইবেন, এই সব কিছু মিলে জিলাই জিহাদ মূলত নিজেকে সংশোধন করা। যে নিজেদেরকে সংশোধন করতে পারছে সে সফল হয়েছে। এভাবে কোরআনে আরও অনেক আয়াত আছে। তো আমরা আরও একটা আয়াতে দেখি, এটা হলো আনকাবুতের 29 নম্বর সূরা 6 নম্বর আয়াতে এখানে যেটা বলা হয়েছে আর কি, আর যে চেষ্টা করে সে তো তার নফসের জন্য চেষ্টা করে, নিশ্চয় আল্লাহ সৃষ্টিকুল থেকেই প্রযোজন মুক্ত। তো এইখানেও আল্লাহ কিন্তু ওই জিহাদ, মায়ের দৌড় এগুলো কোনো কিছু বলে নাই। এখানেও জিহাদ শব্দ হইল আপনার এই যে পরিশুদ্ধি করা, অর্থাৎ যে তার নফসকে পরিশুদ্ধি করতে পারছে, নফসকে পরিশুদ্ধি করতে পারছে সেই সফল হয়েছে। তাহলে জিহাদের অর্থ হইল আপনি নিজেকে পরিশুদ্ধ করবেন, কোরআন অনুযায়ী চলবেন, নিজের মনকে আগে ঠিক করেন। এটা ঠিক করতে না পারলে এই জিহাদের যে ভুল বিষয়গুলো বুঝেন, এগুলোর কারণে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আসলে জান্নাতের আশা যেটা থাকছেন সেটা কিন্তু হবে না, কোনো লাভ নাই। জান্নাতে যাওয়ার জন্য আপনার কোরআনই যথেষ্ট। এই কোরআন অনুযায়ী চলেন, সব কিছু ঠিক হয়ে যাবে। কোরআনে জিহাদের ব্যাপারে কি বলছে এটা সম্পর্কে ভালো করে লেখাপড়া করেন, না হলে কিন্তু বড় ধরনের ভুল করবেন, এই দুনিয়াও হারাবেন, দুনিয়া তো হারাইতেই হবে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হইলে, আর পরকালে কোনো অংশই থাকবে না, কারণ যেটা করতেছেন সেটা সম্পূর্ণ ভুল।
তো বাংলাদেশে এই ধরনের সংগঠন কতটা আছে? আইন শৃঙ্খলা বাহিনী অনুযায়ী তাদের কাছে তথ্য মতে 10টি আছে। এর মধ্যে টিটিপি যেটা, সেটা থেকে কয়েকজন পাকিস্তান থেকে প্রশিক্ষণ নিয়ে যে ফিরে আসছে, তাদের মধ্যে কয়েকজনকে ধরা হয়েছে। আর ফয়সাল নামের যে ছেলেটা, স্ক্রিনে দেখলে আপনারা চেহারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে এদেরকে ওয়াশ করা হয়। এটা খুবই দুঃখজনক। কিভাবে ওনারা এত সহজে সবগুলো বিষয় মেনে নেয়, না জেনে না বুঝে। তাহলে বুঝে বাংলাদেশে এখন পর্যন্ত 10টি সংগঠন আছে এবং এই স্ক্রিনে নাম দেওয়া আছে, নামগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে নাম, আল্লাহর দল থেকে শুরু করে বিভিন্ন নামে পরিচিত, বিভিন্ন নামে নাম দিয়ে তারা এই করতেছে। তো স্ক্রিন পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত স্ক্রিনে 10টা কোন কোন গ্রুপ কীভাবে নাম এটা দেওয়াও আছে, আমি দিলাম। তা আমি জিনিসটা আজকে একটু পর্যালোচনা করলাম আর কি। আপনারা আপনাদের মতে কি মনে হয় একটু কমেন্টে জানাবেন এবং মতামত থাকলে সেটাও শেয়ার করবেন। ধন্যবাদ তাহলে আজকে এই পর্যন্ত।